যারা আমরা ছাত্র জনতা এরকম ক্ষতিগ্রস্ত হয়েছি এবং হাসপাতালে এখনো চিকিৎসা আছে, তাদের সম্মানে তাদের সুবিধার জন্য এখানে ছাত্র জনতা হাসপাতাল হবে ইনশাআল্লাহ। হাসপাতাল চাই সবাই ইনশাআল্লাহ, সবাই হাসপাতাল হবে। হাসপাতাল হলে হাসপাতাল এখানে হলে কোনোদিনও ফেসিবাদ এখানে আর মাথা ঢুকাতে পারবে না, কোনোদিন হাসপাতাল ভাঙতে পারবে না। অন্য কোনো প্রতিষ্ঠান হলে তারা মাথা ঢুকাতে চেষ্টা করবে, কিন্তু ছাত্র জনতা নামে হাসপাতাল হবে। আর মেজর ডালিমের মতো সাহস নিয়ে সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ Bangladesh জিন্দাবাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কোরআন কারীমে বলছে, লিমানিল ইয়াউমিল মুলক লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজকের দিনে বাদশা কোথায়? আজকের দিনে রাজত্ব কার হাতে? আমি ওই হাসিনা বলেছিল দুই হাজার বিয়াল্লিশ সাল পর্যন্ত তার টার্গেট ছিল। আল্লাহ কিন্তু বলেছেন, অমকর অমকর আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন, সমস্ত পরিকল্পনাকারী আল্লাহর হাতে। এই জন্য আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই, এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই পৃথিবীতে আল্লাহ তাআলাই কিয়ামত কায়েম করবেন। এই জন্য আমরা সবাই মুসলমান, আমরা আগামীতে চাই এই দেশকে কোরআন দিয়ে শাসন হবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম শাসন হবে। আমরা এই দেশের কোন ফ্যাসিস্ট সরকার চাই না। কিছুদিন আগে আপনারা দেখেছেন মির্জা আব্বাস একটি ভাষণে বলছে, নারায়ে তাকবীর বলে শুনে সে বলছে, এই লোককে তাকে ধরো, সে কেন নারায়ে তাকবীর বললো? তাকে বসে বলছে ওই নবীকে ধরে জেলখানা বন্দি করবো। আমরা আমরা এই সমস্ত নাস্তিকদেরকে Bangladesh এ রাখবো না, রাখবো না, রাখবো না ইনশাআল্লাহ।